চারই নভেম্বর থেকে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের বাড়িতে বিএলওরা যাচ্ছেন ফর্ম ডিস্ট্রিবিউট করতে SIR. এটা মোটামুটি আমরা সকলেই জানি। আর এখনও পর্যন্ত মোটামুটি সবাই ফর্ম পেয়ে গেছেন আশা করছি, আর মনে হয় না যে কারো বাকি আছে, কারণ এখনও পর্যন্ত অনেক ফর্ম জমাও পড়ে গেছে। এবং আমি একটা বুথের বিএলএ আছি, যে বুথটার নাম্বার হচ্ছে দুশো সাতাত্তর, যেটা হচ্ছে হরিপাল বিধানসভার মধ্যে পড়ছে। আমি একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিভাবে ভোটার লিস্টের মধ্যে দু নম্বরই করা হয়, কিভাবে দু নম্বরই সব কিছুকে জিইয়ে রাখা হয়, সেই সব বিষয় নিয়ে আমি আজকে একটা আমি জিনিস সামনে তুলে ধরবো আপনাদের। যেমন দেখুন, এই লিস্ট যেটা আছে এটা হচ্ছে দু হাজার পঁচিশের লিস্ট, মানে এখন কারেন্ট লিস্ট এটা। এটা হরিপাল বিধানসভার লিস্ট, এটা দুশো সাতাত্তর নম্বর বুথের লিস্ট। আমার কাছে আরও অনেক লিস্ট আছে হরিপাল বিধানসভার। তো আমি শুধুমাত্র এই বুথের লিস্টটা দেখানোর কারণ হচ্ছে আমি বর্তমানে এখন এই বিএল এই বুথের আমি বিএলএ, সেই কারণেই আমি এই লিস্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা জিনিস আমরা আমাদের বিএলএ এবং বিএলও যারা আছে তারা সকলেই মিলে বাড়ি বাড়ি সবাইকে ফর্ম দিয়ে এসছে। সেখান থেকে অনেক ফর্ম কালেকশন করা হয়ে গেছে। যেটা হচ্ছে আমার বুথে, যেটা দুশো সাতাত্তর নম্বর বুথে একশো তিরিশ জনের ফর্ম অলরেডি কালেকশন করা হয়ে গেছে। টোটাল এখনও পর্যন্ত আমার কাছে ভোটার আছে, আমার এই দুশো সাতাত্তর নম্বর ভোটার হচ্ছে পাঁচশো, মানে পাঁচশো বারো তেরোটা হবে, কিছু বেড়েছে। তো যাক, সেখান থেকে একশো তিরিশটা ফর্ম জমা পড়ে গেছে এখনও পর্যন্ত, তিনশো সত্তরের একটু বেশি ফর্ম এখনও পর্যন্ত জমা পড়েনি। কারণ হচ্ছে না পড়ার কারণ সবাই এখনও পর্যন্ত ফিল আপ করে উঠতে পারেনি। যেভাবে মানুষের মধ্যে ভয় দেখিয়ে দিয়েছে, আতঙ্ক ঢুকিয়ে দিয়েছে, মানুষ একটা সহজ কাজটাকেও করতে কঠিন ভাবছে, ভয়ে ফর্ম ফিল আপ করছে না। যাক, অনেকেই পাড়ার ছেলেরা, এলাকার ছেলেরা ফর্ম ফিল আপ করে দিচ্ছে। যেমন আজকে আমি অনেক মানুষেরই ফর্ম ফিল আপ করে দিয়েছি। তো এখানে যেটা হচ্ছে, একটা সিরিয়াল নাম্বার আমি বলছি, যে সিরিয়াল নাম্বারটা হচ্ছে দুশো আটচল্লিশ, সিরিয়াল নাম্বার দুশো আটচল্লিশ, যেটা আমি দেখাচ্ছি এখানে, এই হচ্ছে সেই সিরিয়াল নাম্বার দুশো আটচল্লিশ। এই সিরিয়াল নাম্বারটা দেখার দেখানোর কারণটা হচ্ছে এটাই, কারণ আমার ভিডিও আমার এলাকার অনেক মানুষজন দেখেন, হয়তো যদি কেউ এই ভোটার হয়ে থাকেন, হয়তো আমার ভিডিও যদি কখনো নজরে পড়েও যায় বা তার কোনো রিলেটিভ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের যদি নজরে পড়ে যায়, তাহলে এই জিনিসটা হয়তো আমাদের কাছে সহজ হবে। তবে এখনও পর্যন্ত এই ভোটারটাকে আমরা খুঁজে পাচ্ছি না। দুশো আটচল্লিশ নম্বর ভোটার, সিরিয়াল নাম্বার দুশো আটচল্লিশ। ভোটারের নাম হচ্ছে আফসানা খাতুন, পিতার নাম হচ্ছে আব্দুল মণ্ডল, বয়স এখানে দেওয়া আছে তেইশ, আর মহিলা তো অবশ্যই। বাড়ি নাম্বার যেটা এখানে বলছে দুই। আমরা দু নম্বর বাড়ির মধ্যে যে আমাদের এই দুশো সাতাত্তর নম্বর বুথে দু নম্বর বাড়ি যেটা আছে, সেই বাড়ির থেকেও আমরা খবর নিয়েছি, সেখানে এই নামে কেউ নেই। আর একটা এই আফসানা খাতুন নামে আর একটা নাম আমাদের পরিচিতের মধ্যে ছিল, কিন্তু বাবার নামের সঙ্গে কোনো মিল পাচ্ছি না আমরা, কারণ সেই আফসানা খাতুনের বাবার নাম আর এই আফসানা খাতুনের বাবার নাম দুটোই আলাদা। অর্থাৎ এই ফর্ম, এসআইআরের ফর্ম যাদের বাড়িতে দেওয়া হয় তাদের বাড়ির এক যে কোনো একটা ব্যক্তির রিসিভ কপি নেওয়া হয়, মতলব সিগনেচার নেওয়া হয় যে ফর্মটা সে পেলো, পরে না সে অস্বীকার করতে পারে বা পরে না কোনো সমস্যায় পড়ে, যার কারণে এই সিস্টেম, এটা মোটামুটি সবাই জানেন। তো এই ফর্মের মালিক মানে এই দুশো আটচল্লিশ নম্বর ভোটারটাকে এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এবার আমি যেটা দেখছি, আমার কাছে পনেরো বৎসর পর্যন্ত পুরাতন প্রত্যেক বৎসরের ভোটার লিস্ট আমার কাছে আছে। তার মধ্যে এখনও পর্যন্ত আমি চারটে বৎসর চেক করেছি, মানে এই দু হাজার পঁচিশটা তো দেখতে পাওয়া যাচ্ছে, দু হাজার পঁচিশে এই মানুষটাকে ফিল্ডে খুঁজে পাচ্ছি না আমরা। দু হাজার তেইশের লিস্টে এই নামটা দেখতে পাচ্ছি, দু হাজার বাইশের লিস্টেও দেখতে পাচ্ছি, দু হাজার একুশের লিস্টে দেখতে পাচ্ছি। আরও আমার চেক করা হয়নি, আরও আমার কাছে যে সমস্ত লিস্ট আছে সে সমস্ত আমাকে লিস্ট বের করে ফাঁকা সময় করে আমি চেক করে দেখব অ্যাকচুয়ালি এই ভোটার ভোটারটা কবে থেকে এই দুশো সাতাত্তর নম্বরে ঢুকেছে। এই ভোটারটা কিন্তু এখানকার নয় এখনও পর্যন্ত, যেটা আমাদের কাছে খবর, যেটা আমরা খবর পাচ্ছি, এই ফর্ম এখনও পর্যন্ত রাখা আছে, দিতে পারা যায়নি কাউকেই, কারণ এখনও পর্যন্ত ব্যক্তিকে খুঁজে পাওয়া যায়নি বলে। তবে আমাদের যেটা ধারণা, এটা একটা ফেক ভোটার। আর এখানে এই দুশো সাতাত্তর নম্বর বুথেতে অনেক ভোটার আছে যে ভোটাররা মারা গেছে এই রিসেন্ট এই একটা বৎসরের মধ্যে দশ বারো জন মারা গেছে। যে মারা গেছে যে ভোটারগুলো, তাদেরও তো লিস্টে যেহেতু নাম ছিল বলে ফর্ম এসেছিলো, আজকে সেগুলোকে সব রিটার্ন করে দেওয়া হয়েছে, যেহেতু ওই ফর্ম নেওয়ার কেউ নেই, মারা গেছে ব্যক্তি না। তাহলে এই যে এসআইআরটা হচ্ছে, এসআইআরটা কী হচ্ছে, তো ঝাড়াই বাছাই করা হচ্ছে। এখানে মৃত ব্যক্তির কোনো নাম থাকবে না, ফেক ভোটারের কোনো নাম থাকবে না।
আর দু নম্বরইভাবে যারা ওই ফেক ভোটারই হলো, কারোরই নাম থাকবে না, এখানে যতটুকুন থাকবে সলিড থাকবে। তো আজকে আমরা যেটা পেয়েছি বারো তেরোটা নাম, যে ভোটারগুলো মারা গেছে সেগুলোকে ক্যান্সেল করে পাঠিয়ে দেওয়া হয়েছে ভিডিওতে। এই দুশো আটচল্লিশ নম্বরটা এখনও পর্যন্ত আমরা পাঠাইনি এই কারণেই, যদি বাই চান্স যদি আমরা পেয়ে যাই, তবে আমরা এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে এটা আমাদের নজরে ফেক ভোটার হিসেবে আসছে। এবার বলি ফেক ভোটার আরোই আমাদের ডাউটটা হওয়ার কারণ হচ্ছে এটাই, আমাদের এলাকার মধ্যে কিছু প্রপার্টি আছে যে প্রপার্টিগুলো বাংলাদেশে মানুষজনের, অর্থাৎ তারা এখানকার বাসিন্দা ছিল, দেশ যখন ভাগ হয়ে যায় তখন তারা বাংলাদেশে ওখানে শিফট হয়ে যায়, ওখান থেকে তারা আর এখানে আসেনি। তাদের কিছু প্রপার্টি এখানে আছে, যে প্রপার্টিগুলো পাওয়ার ছাড়া বিক্রি করা যায় না, কিন্তু সেই প্রপার্টি বিক্রি হয়েছে দু নম্বরইভাবে, ফেক সমস্ত কিছু পেপারস বানিয়ে সব কিছু হয়েছে। এবার আমি জানি না যে এই দুশো আটচল্লিশ নম্বর ভোটার আফসানা খাতুন, পিতার নাম হচ্ছে আব্দুল মণ্ডল, একে কী কাজে ব্যবহার করার জন্য ঢোকানো হয়েছে এই ভোটার লিস্টের মধ্যে, এটা এখনও পর্যন্ত আমরা ক্লিয়ার নয়। তবে এখনও পর্যন্ত আর এদের তো তোলামূলের তো কাজকর্ম আমরা সকলেই জানি, এরা সঠিক কাজটা করতে ভয় পায়, ঠিক কাজ করতে এরা ভয় পায়, কিন্তু এরা অন্যায় কাজ করতে বিন্দুমাত্র ভয় পায় না। যার কারণেই এই কথাগুলো বলা। আর এই ভোটারটা যদি আপনাদের কারো নজরে যদি এসে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমাদেরকে জানাবেন, আমাকে ডাইরেক্ট জানাতে পারেন বা কমেন্টের মাধ্যম দিয়ে আমাকে জানাতে পারেন। যদি সত্যিকারই এই ভোটার যদি আমার দুশো সাতাত্তর নম্বরে যদি থেকে থাকে, অবশ্যই আমরা তার বাড়িতে সেই ফর্ম আমরা পৌঁছে দিয়ে সেই ফর্মকে ফুলফিল করে রিসিভ করার চেষ্টা করব। আর যদি না থেকে থাকে এটা ক্যান্সেল হবেই, ফেক ভোটার হিসেবে এখনও পর্যন্ত আমাদের নজর, কারণ হচ্ছে আমরা পুরো এলাকা ঘুরে দেখে নিয়েছি। এরকমও হয়েছে কিছু ভোটার এ বুথ ও বুথ হয়ে গিয়েছিল, সেগুলো আমরা খুঁজে খাঁজে সেগুলোকে তাদের বাড়িতে ঠিক জায়গা মতো ঠিক জায়গায় সব পাঠিয়ে দিয়েছি, কিন্তু এইটাই একমাত্র, এইটাকে নেওয়ার মতন কোনো ব্যক্তি এখনও সামনে আসেনি। তো যাক, এইভাবে দু নম্বরই এই যে এই সব কিছুই ঘোলা জল মিশানো, ঘোলা জল একটা, এই ঘোলা জলটাকে পরিষ্কার করার জন্যই কিন্তু এই SIR করব। SIR করার কারণ হচ্ছে একটাই, এইটা হচ্ছে একটা ভারতীয় বৈধ ভোটার লিস্ট, ভারতীয় একটা ভোটার লিস্ট। আর এই ভোটার লিস্টে এটা একটা বৈধ ভোটার লিস্ট, আর এই বৈধ ভোটার লিস্টের মধ্যে বৈধ ভারতীয় নাগরিকেরই একমাত্র অধিকার আছে, আদার্স কারো নয়।
কোনো ফেক নাগরিকের নয়। কোনো বর্ডার টপকে রাতারাতি দালাল চক্র, তৃণমূলের দালাল চক্রের মাধ্যম দিয়ে ভারতে টপকে এসে ডকুমেন্টস তৈরি করে ওই ভোটার লিস্টে ঢুকে যাওয়ার জন্য নয়। আর এই সমস্ত জিনিসগুলোকে ছেঁটে ফুটে বের করে দেওয়ার জন্যই কিন্তু এই SIR। যত সমস্ত ফেক ভোটার আছে, যত সমস্ত মৃত ভোটারগুলো ঢুকে আছে, সমস্ত ফেক এবং মৃত ভোটার সব কিছু এই লিস্ট থেকে, এই ভোটার লিস্ট থেকে তাদেরকে বের করে দিয়ে স্বচ্ছ একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা ভোটার লিস্ট তৈরি করার জন্যই কিন্তু SIR. তো যাক, জানি না এখনও পর্যন্ত এই ভোটারটাকে কী কারণে এর মধ্যে ঢোকানো হয়েছে, কী দু নম্বরই করবার জন্য ঢোকানো হয়েছে, কারণ এরা তো দু নম্বরই করবার জন্য এক্সপার্ট। কিছুদিন পর আরও ব্যাপারটা ক্লিয়ার হবে। যদি এর মালিক, যদি এই ভোটারের মালিক বা সেই ভোটার যদি স্বয়ং যদি কখনো আসে, অবশ্যই এই বিষয়টা নিয়ে আবারও একটা প্রতিবেদন তৈরি করে আপনাদের সামনে নিয়ে আসব। আর যদি না এসে থাকে, এ তো ক্যান্সেল হবেই, কারণ এইগুলোকেই তো আমরা ছেঁটে বের করতে চাইছি। এই ব্যক্তিটা কে? আমরা এলাকার ছেলে, এলাকার ছেলে হয়ে আমরা এলাকার মানুষকে চিনব না, হয়তো আমি হয়তো চিনলাম না, ঠিক আছে, কিন্তু সবাই যে তা চিনবে না তা তো নয়, আর অন্য কেউ তো চিনতে পারে, যারা চেনে তারাও চিনতে পারছে না। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা জিজ্ঞাসা করেছি, যারা যারা জানে আমাদের ধারণা তাদের সঙ্গেও আমরা আলোচনা করেছি। আজকে আমি নিজে এই ভোটার লিস্ট নিয়ে বহু মানুষকে দেখিয়ে আমি জিজ্ঞাসা করেছি, এই ভোটারকে চেনো কেউ? কেউ বললো না যে আমরা চিনি। মেয়ের নাম মিলছে তো বাবার নাম মিলছে না, বাবার নাম মিলছে তো মেয়ের নাম মিলছে না, এরকম হচ্ছে। কিন্তু সঠিক এখনও পর্যন্ত পারফেক্ট ওই নামের ভোটারটাকে আমরা পাইনি। অতএব আমাদের নজরে এগুলো হচ্ছে ফেক। আর এই ফেক ভোটারগুলোকে বের করবার জন্যই কিন্তু এই SIR, স্বচ্ছ একটা ভোটার লিস্ট তৈরি করবার জন্যই কিন্তু এই SIR. অতএব আমাদের ভারতীয় কোনো নাগরিকের কোনো ভয় নেই। এখন ভয় তো কেটে গেছে, এখন তো খুব সুন্দরভাবে আসানির সঙ্গে খুশি খুশিভাবেই মানুষ এখন সব কাজগুলো করছে, দেখতে পাচ্ছি। আগে যতটা ভয় খেয়ে গিয়েছিলো সেই ভয়টা যাক এখন অনেকটা কেটেছে, এটাই সবথেকে বড় কথা। যাক, সকলে ভালো থাকবেন। আবারও যদি এই বিষয় নিয়ে কোনো কিছু ব্যাপার আসে অবশ্যই আমি আপনাদের সামনে আসব, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে।